ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন ওয়াশাবিরহুম ফিল আমর, আপনি তাদের সঙ্গে পরামর্শ করুন। মহিলারাও সে ভূমিকা পালন করেছে। হুদাইবিয়ার সন্ধি যখন হলো, আল্লাহ রাসূল উমরা করে উমরা করার জন্য মদিনার থেকে মক্কার কাছে হুদাইবিয়া পর্যন্ত এসে বাধা হলেন। ইতিহাস আপনারা বারবার শুনেছেন। সেখানে এক পর্যায়ে আল্লাহ রসুলকে এইবার উমরা করতে দেওয়া হবে না, চুক্তি হলো, ফিরে যেতে হবে। এখন কি করবেন? এহরাম পরা, সঙ্গে কোরবানির জানোয়ার আছে। আল্লাহর রসুল সাহাবীদেরকে হুকুম দিলেন, এখানে কোরবানি করে তোমরা মাথা মুন্ডিয়ে হালাল হয়ে যাও, আগামীতে কাজা করব। সাহাবায়ে কেরাম কেউ এটা করছে না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম কেউ পালন করছে না। এই সময় আল্লাহর রসুল ঘরে তাঁবুর ভিতরে চলে গেলেন। তাঁবুর ভিতরে গিয়ে হযরতে আল্লাহ রসুলের স্ত্রী ছিল উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মে সালামা কি পরামর্শ দিয়েছিলেন? তিনি বলেন, ইয়া নবিয়াল্লাহি আতুহিব্বু যালিকা উখরুজ সুম্মা লা তুকাল্লিম আহাদাম মিনহুম। ইয়া রাসূলুল্লাহ, আপনার কিছু বলা দরকার নাই, আপনি বের হন, কারোর সাথে কোনো কথা বলবেন না। আপনি গিয়ে হাত্তা তানহারা বুদনাতাকা, আপনি আপনার কোরবানির পশুটা জবাই করে দেন। ওয়া তাদউ হালিকাকা, এরপরে আপনার যে মাথা মুন্ডাবে তাকে ডাকেন, মাথা মুন্ডাই ফেলান। ফাইয়াহলিকুকা, এইটা আপনি করেন, দেখবেন যে সবাই আপনাকে দেখা যায় তাই করবে। বললে এখন কাজ হবে না, সবাই এখন মন ভাঙ্গা অবস্থা আছে। ফাখরাজা, আল্লাহ রাসূল বের হলেন। ফালাম ইউকাল্লিম আহাদাম মিনহুম, এরপরে কোন সাহাবীর সঙ্গে কথা বললেন না। হাত্তা ফাআলা যালিকা, আল্লাহ রাসূল এই কাজগুলো করলেন। নাহারা বুদনাহু, আল্লাহ রাসূল নিজের উটকে জবাই করলেন। ওয়া দা হালিকাহু, এরপরে মাথা মুন্ডাবার জন্য হালেককে হাল্লাক ডাকা হলো। ফাহালাকাহু, আল্লাহ রাসূলের মাথা মুন্ডাইলেন। ফালাম্মা রাআউ যালিকা, যখন সাহাবায়ে কেরামরা আল্লাহর রাসূলের এই কাজ দেখলেন, কামু, এবারে সবাই উঠলেন। ফানাহারু, তারাও সবাই নিজের পশুকে জবাই করলেন। ওয়া জাআলা বা'দুহুম ইয়াহলিকু বা'দান, এরপরে একজন অপরজনের মাথা মুন্ডাতে লাগলেন। হাত্তা কাদা বা'দুহুম ইয়াকতুলু বা'দান গাম্মান, এমন ভাবে তারা কাটতে চিন্তা যুক্ত ছিলেন, মনে হচ্ছে যেন একজন অপরজনকে কতল করে ফেলবেন, এরকম তাদের মনের অবস্থা।